Push start, master switch আলহামদুলিল্লাহ এখনো সবগুলো অ্যাক্টিভ আছে। Cruise control, Android monitor install করা আছে। সো নিয়ে একটা এগারো কাজ নেই আর কি আপনাদের। পাল কালার আছে আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন অথেন্টিক অরিজিনাল আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন গাড়িটা।
ভাতিজা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচ্চু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে তো এসএ কার সেন্টারের পক্ষ থেকে টয়োটা প্রিমিও একবারে যেটা জি সুপিরিয়র প্যাকেজ সেটাই আর নিয়ে আসছি। জি, এটা 16-র মডেল, ওল্ড শেপ, 16-র ওল্ড শেপ এবং 2022-এর রেজিস্ট্রেশন।
ওকে,
গাড়িটা কিন্তু পাল কালারে আছে এবং সামনের ফ্রন্ট সাইডটা যদি দেখেন আলহামদুলিল্লাহ HIV headlight, fog light আলহামদুলিল্লাহ ইনস্টল করা আছে এবং সামনের গ্রিলটা আলহামদুলিল্লাহ এখন খুব ফ্রেশ কন্ডিশনে আছে। যেহেতু 22 কি বলে 22-এর রেজিস্ট্রেশন, 36 সিরিয়াল পাইছে, আপনি দেখতে পারেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
রেজিস্ট্রেশন।
এবং এই পাশে যদি এইচআইভি লাইটগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। ফগ লাইটগুলো আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি এই পাশে একটু দেখাই, চাক্কার কন্ডিশন দেখতে পারেন আলহামদুলিল্লাহ এখনো এক বছর ইউজ করতে পারবে অনায়াসে।
জি জি,
আর অ্যালয় রিমগুলো আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। আপনি যদি এই পাশে ক্রস ওভার ভিউ দেখেন আলহামদুলিল্লাহ মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি যেহেতু নাই, ভালো কন্ডিশনে আছে।
ওকে, এই শেপের লাস্ট মডেল,
জি, এসবের লাস্ট মডেল। জি, আর এই পাশ দিয়ে যদি ভিতরে কিন্তু বিস্কিট কালার এটা, হ্যাঁ জি, জি সুপারের প্যাকেজ এবং অ্যান্ড্রয়েড মনিটর, ক্রুজ কন্ট্রোল আলহামদুলিল্লাহ, অ্যান্ড্রয়েড মনিটর, মানে এক টাকারও কাজ নেই আর কি নিয়ে আপনাদের, ready to drive.
বেজ ইন্টেরিয়র। আচ্ছা, একদম ready to drive,
জি, এবং পিছনের ইন্টেরিয়রটা যদি দেখেন,
সিট কভার নতুন।
জি, সিট কভারগুলো নতুন ইনস্টল করা আছে।
ওকে, 2016-র মডেল টয়োটা এফ প্রিমিয়াম।
জি, এফ প্রিমিয়াম। জি, এবং পিছনে যদি দেখেন আলহামদুলিল্লাহ এখনো পিছনের লাইটগুলো এখন অরিজিনাল আছে এবং গ্লাসটা আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। আপনি যদি এই পাশে যদি দেখেন 36 সিরিয়াল যেহেতু বললাম, আর জি সুপারের প্যাকেজ, এই পাশের লাইটটা আলহামদুলিল্লাহ দেখতেছি এখন অরিজিনাল আছে এবং ফ্রেশ কন্ডিশনের আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এবং এই পাশে যে ক্রস ওভার ভিউটা আলহামদুলিল্লাহ এখনো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের ইন্টেরিয়রটা যদি দেখেন, জর্জের প্যাডগুলো দেখেন আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ, খুবই ফ্রেশ। আর সিলিংটা আলহামদুলিল্লাহ এখনো ফ্রেশ আছে। এই পাশ দিয়ে যদি দেখেন পুশ স্টার্ট, মাস্টার সুইচ আলহামদুলিল্লাহ এখনো সবগুলো অ্যাক্টিভ আছে। Cruise control, Android monitor install করা আছে। সো নিয়ে একটা এগারো কাজ নেই আর কি আপনাদের।
আচ্ছা, কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন, 16-র লাস্ট মডেল এটা এই শেপের।
জি, আর আমরা যদি মেন পার্টটা দেখি, ইঞ্জিন পার্টটা, আসলে এটা রেজিস্ট্রেশন ইয়ারটা খুবই ভালো পাইছে 2022-এ।
জি,
আমি যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, দেখেন, জি জি 1500 সিসি।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1500, ভিভিটি ইঞ্জিন।
জি, এবং লাইটগুলো আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে, ফ্রন্ট লাইট এবং এই জাপানের স্টিকারগুলো এখনো খোলা হয় না আলহামদুলিল্লাহ।
ওকে, গাড়ির সাথে হেডলাইট।
জি, তো আপনারা যারা 16 নিউজে ওল্ড শেপ খুঁজতেছিলেন তাদের জন্য আসলে এই গাড়িটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 36 সিরিয়াল, পাল কালার আছে আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন অথেন্টিক অরিজিনাল আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন গাড়িটা।
দামটা কত চাচ্ছেন?
আজকের জন্য এটার দাম চাচ্ছি, আস্কিং প্রাইস আমার 30,50,000 টাকা। আজকের জন্য 30 লক্ষ 50 না, 29 লক্ষ 90,000 টাকা।
তারপরে কথা বলার সুযোগ আছে।
তাহলে আলহামদুলিল্লাহ কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের mobile number 01674717742।
Showroom address.
Showroom address Khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশে SA কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।